জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, আপনারা সকলে সুস্থ থাকুন এবং ভালো থাকুন। আপনাদের জীবনে সুখ সমৃদ্ধিতে ভরে থাকুক, এই কামনাই করি। বন্ধুরা, আজ আপনাদের আমি একটা জিনিসের কথা জানিয়ে দেব, তা যদি আপনারা বাড়ি থেকে বের হবার সময় কোথাও এটি সঙ্গে নিয়ে যান, তাহলে আপনাদের জীবনে দারিদ্রতা দূরের কথা, তার ছায়াও ঘরে আসতে পারবে না। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিক শুনেছেন। বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি একবার করেই দেখুন, এতটাই উপকৃত হবেন যে নিজেরাও কল্পনা করতে পারছেন না। তখন আপনি নিজেই বলবেন, সত্যি খুব উপকারী একটি উপায়।
নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা। আমার Riyan Sona সুচরিতার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই।
এবারে জেনে নেব সবার প্রথমে আপনাকে কি করতে হবে। বন্ধুরা, আপনি যখনই সকালবেলা ঘর থেকে বেরোবেন তখন আপনাকে এই ছোট্ট উপায়টি করতে হবে, যা আমি এখন আপনাদের বলতে যাচ্ছি। তা আপনার জন্য খুব উপকারী একটি প্রমাণ হবে। বন্ধুরা, আমরা যখন দুধ আগুনে দেই তখন দুধ ধীরে ধীরে ফুটতে শুরু করে, তারপর একটা হালকা সর পড়তে শুরু করে, তারপরেই ফুটে ওঠে, তারপরেই উতলে উঠে। ঠিক এই রকমভাবেই কাজ করে এই প্রতিকারটি। প্রথমে ধীরে ধীরে আপনার জন্য এমন একটি পরিবেশ তৈরি করবে, তারপর সব কিছুই আপনার ইচ্ছা মতো হতে থাকবে। বন্ধুরা, আপনি যেখানেই যেতে চান সেখানেই যান না কেন, ধরুন আপনি সেলসম্যান বা অন্য কোনো ফিল্ডে কাজ করেন বা অন্য কোনো কাজ করেন, তবে এই কাজটি করে আপনি বাড়ি থেকে বেরিয়ে যান। বন্ধুরা, আপনি যদি কোনো বিমা বিক্রি করেন বা অন্য কোনো স্কিম বিক্রি করেন বা আপনি কোনো প্রপার্টি ডিলের কাজ করেন, তবেও কাজে যাবার সময় আপনি এই কাজটি অবশ্যই করুন। আপনি যদি ইন্টারভিউ দিতে যান বা কোনো কাজে যান বা পরীক্ষা দিতে যান, তবেও এই কাজটি আপনি করে যাবেন। এই কাজটি করলে আপনি অনেকটাই সাফল্য পাবেন। বা দোকান বা ব্যবসায় যাবার আগে এই কাজটি আপনি করবেন, আপনার ব্যবসা খুব দ্রুত সাফল্য পেতে শুরু করবে। কোনো শুভ কাজে যাবার আগে এই কাজটি আপনারা করতে পারেন। আপনারা যে কাজেই যান না কেন আপনাদের কাজটি সফল হবে। আপনার সাথে এক প্রকারের শক্তি সবসময় আপনার কাছেই থাকবে এবং তারা আপনার কাজে সাহায্য করবে। এরপর আপনি অনুভব করবেন যে এটা কিভাবে হচ্ছে, কিভাবে আপনার এত চমৎকার হচ্ছে। আপনার দিনে দ্বিগুণ, রাতে চার গুণ উন্নতি হবে। আপনার পরিস্থিতি যতটাই খারাপ হোক না কেন, এই কাজটি করার পর আপনার জীবনে অনেকটাই পরিবর্তন হতে শুরু করবে। বন্ধুরা, এই জন্য আপনারা কি করবেন? বন্ধুরা, আপনারা যখন ঘর থেকে বেরোবেন, প্রথমে আপনি আপনার ডান পা বাড়ির বাইরে রাখবেন। আপনাকে সাথে একটি ছোট্ট জিনিস নিয়ে যেতে হবে। এটা খুব সহজ, এর মতো সহজ উপায় আর নেই। এই প্রতিকারটি করলে আপনার সাথে থাকবে আপনার সাথে থাকবে প্রকৃতির শক্তি, গ্রহের শক্তি, দেবদেবীর শক্তি। আপনি যখনই কোনো কাজে ঘর থেকে বেরোবেন, আপনার সাথে এক টুকরো গুড় রাখতে হবে। বন্ধুরা, আপনি যখনই বাড়ির থেকে বের হবেন তখন নিশ্চয়ই রিক্সা, ট্রাম, টোটো, অটো এগুলোতেই যান। আপনি যে কোনো কিছুতে তো উঠবেনই, তার আগে আপনাকে অল্প হলেও হাঁটতে হাঁটতে কোথাও না কোথাও আপনি একটি গাছ দেখতে পাবেন। সেটা বড় কোনো গাছ হতে পারে, বড় গাছ হোক বা ঝোপঝাড়। যখনই আপনি বাড়ি থেকে বের হবেন তখন সেই গাছের নিচে সেই গুড়টা রাখুন আর কাজে যান। এবারে দেখবেন কি অলৌকিক প্রতিকার। কয়দিন বাদেই আপনি দেখতে পারবেন এর প্রতিকার। আপনি যেখানেই যাচ্ছেন বা যে কাজেই যাচ্ছেন, এটি সেখানকার সমস্ত বাধা দূর করবে। আপনি যে কাজেই যান না কেন, সব কাজেই আপনার সাফল্য এনে দেবে। আপনার ইচ্ছা অনুযায়ী বা তার থেকেও বেশি আপনি সাফল্য পাবেন। বন্ধুরা, এই গুড় হলো মঙ্গল গ্রহের কারক বস্তু, এমনকি সূর্যেরও কারক বস্তু। পিঁপড়েরাও গাছের গোড়ায় বাস করে। যখনই গুড়ের টুকরোটি গাছের গোড়ায় রাখবেন, পিঁপড়েরা গাছের গোড়ায় বাস করে। যখন পিঁপড়েরা সেই গুড়ের টুকরো খাবে, লাল পিঁপড়ে হলে রাহুর প্রভাব কমবে, আর কালো পিঁপড়ে হলে শনির অশুভ প্রভাব থেকে আপনাদের মুক্তি মিলবে। তার সাথে সূর্য ও মঙ্গলও শুভ হতে শুরু করবে। সূর্য, মঙ্গল, শনি ও রাহু এই চারটি এই চারটি গ্রহ আপনার জন্য অনুকূল হয়ে উঠবে। তারা যদি আপনার রাশিতে কোনো খারাপ জায়গায় বসে থাকে তাহলে আপনারা এই উপায়টি করলে সুফল পাবেন, কারণ এটি একটি সক্রিয় প্রতিকার। দেখুন, এই উপায়টি আপনি কাল থেকে শুরু করলেন, খুব বেশি নয়, এক সপ্তাহ পরেই আপনি এর প্রতিকার দেখতে পাবেন। যেমন আমি দুধের কথা বললাম একটু আগে, ঠিক তেমনই যেমন দুধ ধীরে ধীরে গরম হয়, তারপরে কিছুক্ষণ পর দুধ ফুটতে শুরু করে, ঠিক এভাবেই এই প্রতিকারটি করলে এই এক সপ্তাহের মধ্যে আপনার চারপাশে একটি সুরক্ষার সৃষ্টি হবে। তারপর সেই শক্তি আপনার দেহের ভিতরে, যার সাথে আপনি দেখা করবেন, সেই শক্তিটি আপনার ভিতরে সক্রিয় হয়ে উঠবে। না তো আপনি সেই শক্তি দেখতে পাবেন, না আপনার সামনে থাকা ব্যক্তি। আপনি যে পরিবেশে যাচ্ছেন বা যার কাছে যাচ্ছেন সেই পরিবেশের ভিতরে গেলে সেটি সক্রিয় হয়ে উঠবে, আপনার উপর কাজ করা শুরু করবে। হতে পারে একজন অফিসার, হতে পারে একজন পার্টি, হতে পারে এমন একজন ব্যক্তি যার সাথে আপনি দেখা করতে যাবেন, সেই শক্তির কারণে তিনি আপনার দিকে ঝুঁকতে শুরু করবে। বন্ধুরা, এই প্রতিকারটি লাগাতার কমসে কম একুশ দিনের জন্য করুন, তাহলে আপনারা সুনিশ্চিতভাবে বড় বড় কাজেও সাফল্য পাবেন, এমনকি ব্যবসায় উন্নতি এনে দেবে। সূর্য, মঙ্গল, শনি, রাহু সবাইকে আপনার অনুকূল হতে হবে এবং ধীরে ধীরে আপনি এর ফল সর্বত্রই দেখতে পাবেন। স্বাস্থ্য খারাপ থাকলে স্বাস্থ্য ভালো হবে, অর্থ সমস্যা থাকলে তার থেকেও মুক্তি পাবেন, চাপ থাকলেও তা থেকে শান্তি পাবেন। আপনি চাইলে নাম এবং খ্যাতি আপনার জীবনে অর্জন করতে পারেন এই প্রতিকারের ফলে। বন্ধুরা, এই উপায়টি নিয়মিত করতে হবে, অবশ্যই আপনারা ভালো ফল পাবেন। এর সাথে সাথে প্রতিদিন গরুকে রুটি খাওয়ান। শাস্ত্রে বর্ণিত আছে, গরুর মধ্যেই সকল দেবদেবী বসবাস করে। এমন পরিস্থিতিতে গরুকে রুটি খাওয়ালে দেবদেবীরা খুশি হন এবং আপনাকে আশীর্বাদ করবেন। এছাড়া মা বাবা প্রবীণদের সেবা করতে থাকুন। আর যদি অন্ধদের সেবা করার সুযোগ হয়, কখনোই হাতছাড়া করবেন না। এর ফলে খুশি হবেন শনিদেব। যদি আপনার শনির সাড়ে সাতি দশা থাকে তাহলে তার প্রভাব কমে যাবে। বন্ধুরা, এই নিয়মগুলি মেনে চললে দেখবেন জীবনে সুখ ও সমৃদ্ধির অভাব থাকবে না।
বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দেবেন। আপনার একটি লাইক আমাদের জন্য অমূল্য সম্পদ। আর আপনি যদি এরকম ভিডিও দেখতে ভালোবাসেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল করে রাখবেন, তাহলে আপনারা অনেক কিছু জানতে পারবেন, নতুন কিছু শিখতে পারবেন এবং বন্ধু বান্ধব ও আত্মীয়দের সাথে এই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। প্রভু সকলের মঙ্গল করুক। আপনারা সকলেই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।